আসসালামু আলাইকুম দোস্ত নাজরিন, আজকে একটা ছোট্ট আমল আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এই আমলটা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে কাউকে বশীকরণ করা। চব্বিশ ঘন্টা, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যে কাউকে বশীকরণ করতে পারেন। তো এটার শর্ট ভিডিও আমি আগেই আপলোড করে দিয়েছি, আজকে লং ভিডিও আপলোড করে আপনাদের ঘরে জানাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তো এটার ফুল ডিটেলস আমি বলে দিচ্ছি। তো আপনারা যখন জানা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর আমলটাকে শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। যারা যারা আমল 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 শেয়ার করেন, যা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, তাদের ঘরে এই চ্যানেলটা যে কোনো আমল করার পারমিশন দেওয়া রইল। ঠিক আছে বন্ধুরা, তো এই আজকে ডিটেলসটা বলে দিই। আপনারা সর্বপ্রথম যে কোনো দিন যে কোনো সময় পাক পবিত্র অবস্থায়, পাক পবিত্র অবস্থায়, না পাকিতে নয়, না পাক পবিত্র অবস্থায় এই তাবিজটা যেটা সামনে শো হয়েছে, আপনাদের সামনে এটা তাবিজ শো হচ্ছে, এই তাবিজটা যেমন বানানো আছে কালো কালির পেন দিয়ে তেমন বানিয়ে নিন। ঠিক আছে বন্ধুরা, যেমন বানানো আছে কালো কালির পেন দিয়ে তেমন বানিয়ে নিন। বানিয়ে নেওয়ার পর, ঠিক আছে বন্ধুরা, বানিয়ে নেওয়ার পর আপনারা সর্বপ্রথম যেমন বানানো আছে তেমন বানিয়ে নিন। আর পিছন দিকে ফাঁক সাদা কাগজে বানাবেন, ঠিক আছে, পেছন দিকে তার নাম লিখবেন। আপনি যদি ছেলে হন, কোনো মেয়ের জন্য করেন, তারপরে প্রথমে মেয়ের নাম, বিনতে তার মায়ের নাম, তারপরে আপনা আপনি কি চান যে সে আমার কাছে ছুটে আসুক বা বিয়ে করুক, এরকম কিছু একটা লিখে আপনার নাম বিন, আপনার মায়ের নাম। আর আপনি যদি মেয়ে হন তাহলে সেই ছেলের নাম বিন, তার মায়ের নাম, আপনার মাকসাদ বা আপনি কী কাজ চাইছেন সেই কাজ লিখে তারপরে নিজের নাম বিনতে নিজের মায়ের নাম, এরমভাবে নাম লেখা হবে। ঠিক আছে বন্ধুরা, তো নাম লেখার পর এটাকে সুন্দরভাবে সুন্দরভাবে কাগজে র্যাপ করে নিন। এমনভাবে র্যাপ করুন যাতে এর ভেতরে জল বা পানি না যায়। ঠিক আছে বন্ধুরা, এরপরে সমুদ্র, নদী, যে কোনো জায়গায় যেটাতে জল বা পানি বয়ে যাচ্ছে, ঢেউ দিয়ে বয়ে যাচ্ছে, সেরকম ধরা জায়গায় এটাকে আপনারা ফেলে দিন। ঠিক আছে বন্ধুরা, ফেলে দিন। আপনি যখন খুশি তাবিজটা বানাতে পারেন আর যখন খুশি যেয়ে তাবিজটা ফেলতে পারেন। ঠিক আছে বন্ধুরা, এর ফুল ডিটেলস বলে দিলাম। চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যাকে বশীকরণ করতে চাইছেন সে বশীকরণ হয়ে যাবে বা সে আপনার কাছে ছুটে আসার চেষ্টা করবে। আমলটা যদি সঠিকভাবে করতে পারেন অবশ্যই আপনাদের কাজ হবে। আর আপনাদের ইমান রাখতে হবে যে হ্যাঁ আমি একটা আমল করেছি, আমল কাজ হবেই হবে, এরকম ধরে ইমান রেখে কাজ করতে হয়। তবে ইমানের সাথে কাজ করলে তবে কাজে সফলতা পাওয়া যায়। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা তাবিজ ঘুরছে, আর সরি আংটি ঘুরছে। এই আংটিটা তখনই ঘোরে, ঠিক আছে বন্ধুরা, যখন এই আংটির ভেতরে কোনো মকিল বা জিন হাজির হয়। আর একটা আতর দেখতে পাচ্ছেন, আতর, এই আংটি আতর, এই আংটি যার হাতে থাকবে সে এই একটা ছোট্ট নকশা, যে কোনো একটা নকশা দেওয়া থাকবে, নকশা লিখে এই তার নাম লিখে দিলেই আর এই আংটি রাখার পর দেখবেন এই আংটি আস্তে আস্তে ঘুরতে শুরু করবে। কেননা এই আংটির ভেতরে, আংটির ওপরে জিন বা মক্কেল হাজির হবে। আর আপনি যখন বলবেন অমককে বশীকরণ করার কথা বা অমককে এই করার কথা, সেই আংটির যে মক্কেল বা জিন সে কিন্তু সেই কাজটা করার জন্য ছুটবে। এই আংটি দিয়ে আপনি সমস্ত কাজ করতে পারেন, বিচ্ছেদের কাজ, বশীকরণের কাজ, ঠিক আছে, কারোর ক্ষতিও করতে পারেন। এরকম ধর আংটি, যাদের যাদের এই আংটি দরকার অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বশীকরণের কাজও করতে পারেন, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আমি আংটি আপনার সাথে আপনাকে তৈরি করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনারা স্ক্রিনে একটা আতর দেখতে পাচ্ছেন, এই আতরটা লাগিয়ে যে জায়গায় যাবে সেই জায়গায় যে কেউ আপনাকে আকৃষ্ট হবে আপনার প্রতি। এই যার যার এই নাকে আতরটা যাবে, এটা একটা খাস আতর, এটা খুবই গুরুত্ব সহকারে তৈরি করতে হয়, আমল একটা বলতে পারেন। তো যাদের যাদের দরকার অবশ্যই আমার কে সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আসসালামু আলাইকুম।